বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম আমাগো আরও একটি নতুন ভিডিওতে। আর একটা কথা বলে দিই, আজকে ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল হতে চলেছে। আজকে আমরা যে গেম খেলবো সেটা পুরো ধামাকা ধামাকা গেমটা এত ধামাকা হওয়া হবে যে তোমরা ভাবতেও পারবে না। তো গেমটির নাম হলো Project bloodstrike, মানে এরকমই নাম। তো ভাই চলো, দেরি করে দেরি কেন, গেমটি শুরু করে দিই। আর বলে দিই, এই গেমটা কিন্তু বিশাল কোনো গেম না। এই গেমটার নাম হলো Project bloodstrike. এই গেমটা হলো Free fire, PUBG, তারপরে সিওডি, তারপরে কি বলবো, মানে আজ পর্যন্ত যতগুলো গেম আছে, পাবজি, Free fire, COD, তারপরে আরও যা যা আছে, ফারলাইট এইটি ফোর, প্রত্যেকটা গেমকে কপি করে একটা গেম হয়েছে। মানে মানে তোমরা বিশ্বাস করবে না যে এই গেমটা এত ডেঞ্জারাস লেভেলে যে এই গেমটা ভবিষ্যতে Free fire পিছনে বাস দেবে, তারপর পাবজির পেছনে একটা বিশাল বড় একটা বাস দেবে, তারপর সিওডি অর্জনের পিছনে বাস অলরেডি দেওয়া হয়ে গেছে। তোমরা যারা সিওডি অর্জন চেও না তাদের বলে দিই, সিওডি অর্জন হলো Battle রয়েল টাইপ গেম। তোমরা যারা Free fire খেলো তারা তো জানোই, Free fire যেমন ওই রকম হচ্ছে সিওডি অর্জন, কিন্তু ওইটা পিসি গেম ছিল, ওইটা মোবাইল লাইনে ছিল, কিন্তু গেম কিছু ভালো হয়েছিল না, যে সব সি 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 করেছিল। যাই হোক, ওই রকম একটা গেম একটা কপি ভার্সন। যাই হোক, আমরা গেমটার মধ্যে চলে এসেছি। তো আমি প্রথমে আমার একটা দু চারটা জিনিস থাকে, এই গেম কিন্তু আমি নিজে মানে এই গেম কিন্তু আমার খেলা হয় না, কিন্তু আমার আইডি দেখি তোমার বা হাসাহাসি করো না। তো এখানে দেখতে পাচ্ছি এগুলো কী সব হ্যান ত্যান, এগুলো কী আসতেছে আমি নিজে জানি না। এই গেম কিন্তু আমার খুব একটা খেলা হয় না বলে আমি কিছু জানি না। এই দেখো ব্রোঞ্জের প্লেয়ার, আর এই দেখো লেভেল মাত্র দুই লেভেলের মাত্র, দেখিছো? আর আমি আমার ইউআইডিটা নিয়ে থাও, কাজে লাগবে, হেভি কাজে লাগা লাগবে। যারা এই দেখো এইসব কী সব দেখাচ্ছে, এগুলো আমি জানি না। তবে আমার ফ্রেন্ড লিস্টে একজন, মানে আমার ফ্রেন্ড লিস্টে দুজন বন্ধু আছে, তার মধ্যে এই দেখো, এই দেখো আমার আরেকজন সাবস্ক্রাইবার, নাম হলো মিস্টার টেপেল গেমিং। সে নাকি মানে এই প্লেয়ারটাকে দেখছি, সেটা হলো বাংলাদেশ ডিভিশনের মধ্যে পঁয়ত্রিশ নম্বর প্লেয়ার, মানে বুঝতে পারছো? আমার ফ্রেন্ড লিস্টে একজন হ্যাকার প্লেয়ার আছে, এ সবসময় গেম খেলে এবং হ্যাকারের মতো খেলে। এই তো ব্যাটেল রয়্যালে প্লাটিনিয়াম থ্রি নাকি এইসব দিয়ে আছে, এইসব বাদ দাও। যাই হোক, এখানে দেখতে পাচ্ছ এতগুলো খেলা খেলিস, এগুলো কী হচ্ছে নিজেও জানি না। তো এই দেখো আমার একটা, এটা কি দাঁড়া একে তো দেখি আমার র্যান্ডম প্লেয়ার দিই, দেখি ইনভাইট দিই, দেখি ধরে নাকি। এখন দেখি ইনভাইট যদি ধরে তাহলে তো খেলা হবে। যাই হোক, ইনভাইট ধরলো না, আমার কপালটা কেউ বুঝ মানে আমার দুঃখটা কেউ বুঝবে না, কেউই আমার ইনভাইট ধরবে না। এই প্লেয়ারটা মনে হয় মেলা দিন পর, মানে মেলা দিন অফলাইনে আছে। যাই হোক, এইসব আমার দেখার কোনো ব্যাপার না। এইসব দেখতে পাচ্ছ আমার এই গেমটা আমাদের ফেভারিট উইপনটা দেখি না। এই দেখো, এইটা হলো আমার ফেভারিট উইপন গেমটার মধ্যে। এই উইপনটা আমার সবচেয়ে বেশি ব্যবহার করি যখন আমি গেমটা খেলি। গেমটা কিন্তু বেশি খেলা হয় না, আমি অন্য গেম খেলি। আর কী গেম খেলি সেটা তোমাদের নাই বললাম, শুনে কোনো লাভ নাই। এইসব দেখতে পাচ্ছ এগুলো কী সব আমাকে দিচ্ছে, সব কালেক্ট করছে, কাজে লাগবে।
যাই হোক, আমরা একটা ছোটোখাটো ই দেখলাম, তারপরে এগুলো কী সব আলতু ফালতু আসছে। চলো একটা ম্যাচ স্টার্ট করে দিই। আমরা খেলবো র্যাঙ্ক ম্যাচ না বিয়ার ম্যাচ? যাই হোক, এখানে Battle রয়েল র্যাঙ্ক, চলো এদিকে খেলবো। চলো ভাই খেলা হবে। তার আমি স্কোয়াড খেলবো না, আমি খেলবো ষোলো, হ্যাঁ ষোলোটা খেলবো আমি, ষোলো ভার্সেস স্কোয়াড হবে আজকে ভাই। পুরো আজকে আজকে প্রায় কিন্তু খেলা জমিয়েছে কিন্তু, আজকে খেলা হবে কিন্তু ভাই, সবুজ মাঠে হবে, বিশ্বাস করবে না তোমরা। এই গেমটা এত ডেঞ্জারাস লেভেলের, মানে কোর মতো না। এই দেখো এখানে গেমের মধ্যে ক্যারেক্টার ফ্যারেক্টার, আমি এই ক্যারেক্টারটা নেবো, এই ক্যারেক্টারটা আমার মোটামুটি ভালো লাগবে, এইটা এইটা নেবো। এই দেখো এই ক্যারেক্টার নেই, দাঁড়াও এই ক্যারেক্টারটার জিনিস দেখাই তোমাদের, যেটা দেখার পর তোমরা অবাক হয়ে যাও। তোমরা যারা Free fire খেলো না তাদের জন্য এই দেখাই, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো, দাঁড়াও হলো না কেন, দাঁড়াও কী হলো এটা। যাই হোক এটা আমি জানি না, আমার মনে হয় কি এই ক্যারেক্টারটা তোমরা যারা Free fire খেলো নি, তাৎসুয়া নামে একটা ক্যারেক্টার আছে যে আছে, এই দেখো এখানে বাটন চাপ দিলে হয় জোরে জোরে দৌড়াতে শুরু করবে, ওই তাৎসুয়া ক্যারেক্টার কপি। এই দেখো এখন আমরা গেম গেম শুরু হয়ে গেছে ভাই, খেলা হবে। এই দেখো ভাই আমরা বিমানের মধ্যে চলে এসেছি, আমাদের ক্যারেক্টারদের মাথাটা ডিমের মতো লাগছে, ও সর্বনাশ, খেলা হবে। গেমটা ম্যাপ দেখতে পাচ্ছ ছোটো, মানে গেমটা ম্যাপটা একটা ছোটো, এই দিয়ে আমার ভালো লাগেনি। যাই হোক তোমরা যারা এই গেমটা খেলো তারা তাদের জন্য বলি যে তোমরা বন্ধুদের সাথে গেম খেলো, বন্ধুদের সাথে গেম খেললে তোমরা মজা পাবা। এই গেম ধরে একা একাই খেলো, কেউ মাইক খুলবে না, সব বিদেশের প্লেয়ার। আর তোমার বলতে ভুলে গেছি এই গেমটার মধ্যে একশো জন প্লেয়ার নামে, Free fire তে পঞ্চাশ জন চল্লিশ জন এমন নামে, কিন্তু এই গেমটার মধ্যে একশো জন। মানে তোমরা বুঝতে পারছো, একজন না দুজন না তিনজন না চারজন না, পুরো একশো প্লেয়ার একসাথে। এই দেখো দেখতে দেখতে পাচ্ছ, ডিসিং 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 করে আমরা নেমে পড়লাম এবং রকেটে এখানে নামবো। বাপ রে বাপ কী বড় রকেট, আমি তো বাক এত খারাপ রকেট দেখিনি কোনদিন। যাই হোক এইসব আমি কী বলতেছি নিজে জানি না, আমি করবো কি এই নিচ বরাবর নামবো। ওরে সর্বনাশ করেছি সেই রকম তো। এই দেখো ভাই এবার খেলা হবে, এবার পুরো গেম জমিয়ে উঠবে দেখো। যাই হোক এখন আমাকে লুটপাট করতে হবে। এই গেমটা Free fire এর মতো কিছুটা, তারপর ব্যাটার মানে কি যেন বলে গেমটার নাম, ভাই গেমটার নাম মনে পড়ছে না, মনে হচ্ছে পাবজি, ফ্রি পাবজি, তারপরে সিওডির মতো। যাই হোক এখন আমার এইসব দেখার বিষয় না, আমার এখন কাম হলো লুটপাট করা। তো এখানে আমি এদিক ওদিক ঘুরছি, আজকে আমরা হেভি কিল করা করবো, আজকে আমরা মোটামুটি দশ বিশটা তো কিল করবোই দেখো। আজকে তোমাদের বিটুকে ভাই এসেছে। আর একটা বলতে বলেছি এই গেমটার ভিডিও যারা বাঙালি ইউটিউবার, মানে বাঙালি ইউটিউবার এই গেমের ভিডিও বানায়নি এখনো পর্যন্ত, মানে কয়েকজন মাত্র বানিয়েছে, হাতে গোনা, খুব একটা ভিডিও নয়। তাই আমি ভাবলাম যে আমি একজন বিশ্ববিখ্যাত ইউটিউবার, কেননা আমরা চলো এই গেমটাও খেলি, গেমটা গ্রাফিক্সও সুন্দর, গেমটা খেলেও মজার। তো আমি এখানে দেখতে পাচ্ছি ডিস্টিং ডিস্টিংকে লুটপাট করছি। আর গেমটার মধ্যে কয়টা প্লেয়ার নামে এটা আমার জানা নাই। এখানে দেখাচ্ছে ওই স্নাইপার গান পেয়েছে, ওরে সর্বনাশ করেছে, খেলা হবে। এটা স্নাইপার নাকি?
যাই হোক, এটা মনে হয় স্নাইপার হবে, স্নাইপার মানে স্নাইপার খেলতে হবে। যাই হোক, এই সময় আমার দেখে কোনো কাজ নেই, আমার এম ফোর এন খুঁজতে হবে। এম ফোর এন নাকি জানো নাম, ওইটি ওইটি পাইলে আমার খুব ভালো হবে। যাই হোক, এখানে দেখতে পাচ্ছ আমরা উপরে উঠে যাবো। চলো চলো উপরে উঠে যাই। গেমটা তোমরা যারা খেলবা তারা তো Free fire একটা ফিলিং পাবে, যারা ওল্ড Free fire কে মিস করো তোমরা গেমটা। ওরে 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 সারা, ওরে সারা, কই থেকে মারছে? ওরে ওরে চান্দ, ওরে চান্দ, চান্দ চান্দ চান্দ, খাড়া চান্দ, খাড়া চান্দ, মারিস নি মারিস নি মারিস নি। যাই হোক, চান্দ আমার পিছনে একটা এনিমি লেগেছে, আমি এই লুঙ্গিটা তুলে এটা দৌড় দেবো। কই এনিমি চান্দ কই? মারা খা মারা খা মারা খা মারা খা মারা খা মারা খা রে। এই তো কোনো মতে মেরেছি এনিমিটাকে। আমি কিন্তু নুবরা কিন্তু এই গেমে, আমি তো ভালো খেলি না, আমি এই গেমটা গেমটা অতটা প্রিয় না। তোমরা আবার আমার খেলা দেখে হাইছো না, কিন্তু আমি ভাই নুবরা প্লেয়ার, একটু বুঝোই তো, এই গেম আমার খেলা হয় না এর জন্য। এখানে দেখতে পাচ্ছ ভেন্ডিং মেশিন না কি বলে, এটা Free fire এ আসে, তোমরা যারা খেলে তারা তো বসে এই দেখ খেলা হবে। এখানে একটা সেই সব টুকটাক এইসব মেডকিট ফেটকিট আসে। এখানে কি মানে এখানে মনে হয় কি তোমরা যারা স্কোয়াড খেলবে, মানে স্কোয়াড নিয়ে খেলবে, তারা তাদের মধ্যে যদি তোমার কোনো টিমমেট,
Loadout airdrop incoming.
ধরো তোমার কোনো টিমমেট মারা খেলে, এখন তুমি করতে পারবা কি এখান থেকে রিভাইভ দিতে পারবা। যাই হোক, আমি এক কি কোনার মধ্যে দাঁড়িয়ে আছি, দাঁড়াও, এরা কি জিনিস, এই ক্যারেক্টারটা বলতে পারছি না। আয় হ্যাঁ, এরা কি যে বলছে, এসব হচ্ছে হি হওয়া নাকি কি যে উল্টা পাল্টা বলছে। যাই হোক, এখন আমাকে উপরে যেতে হবে, কিন্তু বড় সমস্যা আমি তো এলাম এই নিচ বরাবর, এবার উপরে যাবো কেমনে? এবার এই দিকটা আমি ভাবছি উপরে আমি কি উপরে যেতে পারবো না এইখানে সারা জীবন আটকে থাকবো? আস্তাগফিরুল্লাহ। ওই দেখো এনিমি দেখো, সাতচল্লিশটা এনিমি, আমি কিলও করতে পারলাম না, একটা মাত্র kill. C C C C C, মান সম্মান আমার নাই। আমি ভাবলাম যে বিটকের মতো খেলবো, বিটকে কিন্তু এই গেমটা কিন্তু খেলেছিল, কিন্তু ভিডিও বানিয়েছিল বিটকে। যাই হোক, বিটকে হলো Free fire মানে Free fire একজন বিশাল বড় ইউটিউবার, যার যার অনেক পরিমাণে সাবস্ক্রাইবার আছে। উপরে যাবোটা কেমনে এটি ভাবছি, দাঁড়াও মাথায় তো ব্রেইন খাটাতে হবে, ব্রেইন। আমি এখান দিয়ে এখান দিয়ে হচ্ছে না। যাই হোক, আমি এইখানে আটকে গেলে এখন কি সারা জীবন গেম এখানে চলবে না কীভাবে আমি নিজেও জানি না। দাঁড়াও, এই তো শান্ত। হ্যাঁ বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, খুব খুব হয়েছে খুব হয়েছে। ওরে বাবারে, দেখতে পাচ্ছ আমি কি বোকার বোকাই। এখানে দেখো, এইখানে দৌড়ে আসছে, আমি আবার ওই দিক থেকে ভাপ মাইরে উঠতে গেছি। হ্যাঁ, এই আমি পিরো, এই আমি বিটুকে হবো। হ্যাঁ, আমার নিজের ভাবসাব দেখে আমার নিজের হাসি পাই মাঝে মাঝে, এই আমি বিটুকে হয়ে যাবো। দাঁড়া, এটা কি? ও এটা বুঝতে পেরেছি, এটা হলো এক প্রকার শিল টাইপের। তোমরা যারা Free fire এ কিনিটা ক্যারেক্টার নিছে, কিনিটার কি যেন নাম, ওখানে কি এটা চাপ দেবা অ্যাক্টিভ ক্যারেক্টার, তাহলে হবে কি একটা শিল্ড থাকবে, ওই শিল্ড দেয়নি, ওই শিল্ডের পর মারলে তোমার ড্যামেজ লাগবে না। ক্রোনো আর কেনিটা না কি যেন নাম, ওই ক্যারেক্টারটা মিক্স দিই। যাই হোক, এই গেমটা কিন্তু অনেকগুলো ক্যারেক্টার কপি করেছে, হায়াতো কপি করেছে, তারপর অনেক অনেক ক্যারেক্টার, এমনকি ডিজে আলোকে কপিও করেছে, মানে করেছে না করেনি এটা আমার জানা নাই। যাই হোক, এখন আমি পাহাড়ে যাবো, পাহাড় থেকে লাফ দেবো। সি ভাই সি, এই দেখো সাতচল্লিশটা এনিমি, এখানে দেখা যাচ্ছে সাতচল্লিশটা এনিমি, আমার মাত্র একটা কিল হয়েছে। মানে আমি ভাবলাম যে দশ বারোটা কিল করবো আর থাম্বনেলে দেবো ten kill with পিরো game play, কিন্তু পিরো গেম প্লে তো হইলোই না, উল্টি আমার সাথে স্প্যাম হয়ে গেল। যাই হোক, এগুলো কি ওরে ভাই, এই দেখো, এই দেখো ইমোট না, এই দেখো, এই দেখো হাই হ্যালো ইমোট দেখতে পাচ্ছ, সেই সুন্দর ইমোট। যাই হোক যাই হোক, উপরে উঠো, উপরেই তো উঠতে পারছেন। যাই হোক, আমার দুঃখটা কেউ বুঝবে না। তাহলে আমরা সেফ জোনে এখান যাই। যাই হোক, এগুলো কী যে বলতেছে আমি নিজে জানি না। এমনকি আমাকে উপরে যেতে হবে, উপরে গেলে তো ভালো হবে। যা উপরে গেলে একটা জিনিস দেখায়। তোমরা যারা Free fire খেলেছো, ওল্ড Free fire খেলেছো তারা তো জানোই Free fire এর মধ্যে একটা গ্লাইডার নামে একটা জিনিস আছে। এই গেমটার মধ্যে গ্লাইডার আছে। হ্যাঁ, তোমরা বিশ্বাস করবে না, এই গেমটার মধ্যে গ্লাইডার আছে। দা তোমার এখনই বিশ্বাস হবে না, দাঁড়াও ভেক্টরটা নিই। যাই হোক, এই গেমটার মধ্যে ভেক্টরটা কেমন যে হবে এটা জানি না, কিন্তু Free fire এর মধ্যে ভেক্টর একেবারে বালের গান, একেবারে ফালতু মার্কা, বাল না কিছু। যাই হোক, এবার দেখা যাক এই গেমটার মধ্যে ভেক্টর গানে কী যে করেছে এই গেমওয়ালারা। যাই হোক, এখন করবো আমি এত উপরে যাবো, মানে এটা ধার করে যাবো, ধার করে তো ওদিক যাবো। যাই হোক, এই ক্যারেক্টারদের স্কিল দেখে কী হবে এটা আমি বুঝতে পারছি না। যাই হোক, এগুলো মেইন কথা না, আমি এখান থেকে লাভ দিতে হবে। চলো বিসমিল্লাহির রহমানির রহিম, এই সোজা বরাবর যাও। তার আগে মেডকিট মেরে নিই। মেডকিট নেই, মানে এই গেমটা বলে ব্যান্ডেজ। চলো বিসমিল্লাহির রহমানির রহিম। ও রে সর্বনাশ, এই দেখো আমাদের গ্লাইডার দেখেছো? সত্যি কথা বলে এটা গ্লাইডার নেই, এটা হলো প্যারাশুট। প্যারাশুটে দেখতে পাচ্ছ ওই উপর থেকে, এই দেখো এইখান থেকে লাফ দিয়ে আমরা এখানে চলে এসেছি। তোমরা তো বুঝোই আমি একজন বিটুকে মানুষ, বিটুকে। আর ভাই গেমটার মধ্যে এনিমি মরছেই না, চুয়াল্লিশটা এনিমি, এখন বাজে দুইটা বারো। এখন আমাকে যে করে হোক এইসব এনিমিকে খুঁজে খুঁজে মারতে হবে, না এই এনিমিরা যদি এতক্ষণ যদি বাইচে থাকে। ওরে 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 শালা, ওরে শালা, ওরে শালা, ওরে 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 মারিস না, ওরে শালা, মারিস না, মারিস না, মারিস না, মারিস না, মারিস না। ভাই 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 বুম নে, বুম নে ভাই, আমাকে মারিস না, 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 আমি ভালো ছেলে। ওরে বাবা রে, বুম নে মেরে দিয়েছে বেচারা। যাই হোক, চলো একটা মেডকিট করা যাক। মেডকিট করা যাবে না কি করা যাবে না। যাই হোক, এর কাছে একে বলতে সেভেন্টি রয়েছে। যাই হোক, ওদিকে তাই নেমে আবার এসেছে। যাই হোক, আমি এইগুলো কিন্তু বট প্লেয়ার, কিন্তু এগুলো রিয়েল না। যেহেতু আমার ব্রোঞ্জ আইডি সব বট প্লেয়ার করবে আপাতত আল্লাহর রহমতে। ডেজার্ট ইগল, ডেজার্ট ইগল এটা কি ক্লোজ রেঞ্জ, ওই সামনে আরো একটা এনিমি। দাঁড়াও চান, তোমাদের কিছু কই, তোমাদের কিছু করছি, দাঁড়াও। আরে আরে আমি হেলথ নেই, হেলথ নেই, হেলথ নেই। শেষে কি আমি বটের হাতে কি মার খাবো? ভাই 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 হেলথ নাই, হেলথ নাই ভাই, গোলটা নাই ভাই। গেমটা মানে মেইন জিনিস একটা গোল, গোল, গোলটা নাই আল্লাহর রহমতে। যাই হোক, এটা মানে কি তাতে করে মেট্রিক করা। চলো গেমটার মধ্যে ক্রাউচ করি, ক্রাউচ। যাই হোক, আল্লাহর রহমতে কোনো মতে মেটকিটটা মেরে নেবো। হ্যাঁ চলো এবার ঠিক আছে, চলো এবার কোন শালায় আসবে, আয় আয় আয়, কোন সমুদ্রে আমাকে মারছে, এদিকে আয়, একবার আয়, একেবারে একেবারে মেরে দেবো। কই সমুদ্রীরা, তোমরা কই ভেগেছো বটলা? আশপাশে ফাইটিংয়ের শব্দ আসছে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। ওরে বাবা রে, কি লোডার কল না কি যেন করলাম আমি তো বুঝতে পারলাম না। দেখ উপর থেকে এটা কি বলছি, ইয়ারড্রপ পড়ছে না? ওরে বাবা রে, বিশাল বড় ইয়ারড্রপ তো। দেখি দিন ইয়ারড্রপে কি আসে। ওরে সর্বনাশ করেছে রে ভাই, এগুলো কি? এখানে বিশাল বেশি স্নাইপার, আমার ফেভারিট গান, ও এইটা আমি নেবো।
চলো ভাই আজকে খেলা হবে। তার আগে দাঁড়াও, আমি করে কি একটা শর্ট একটা দূর থেকে মারা যেত লং রেঞ্জের গান, একটা শর্ট রেঞ্জের গান লাগবে আমার। শর্ট রেঞ্জের গান এর মধ্যে এমপি হচ্ছে না, এমপি ফাইভ আছে, কিন্তু এমপি ফাইভটা পাওয়াই যাচ্ছে না। আমার কপাল, কপালটা খারাপ অনেক। আমি করে কি এখানে যদি ভেক্টর নিই, ভেক্টর, ভেক্টর হলো শর্ট রেঞ্জের গান, কাজে লাগবে শর্ট রেঞ্জে আসি। যাই হোক, চারটাকে মাত্র কিল করতে পেরেছি। এখন আমাকে অনেক কিল করতে হবে, অনেক পরিমাণে কিল করা করতে হবে, না তোমরা আমাকে নুপড়ে করবে। ও হো চান্দ, ও হো চান্দ, মারা খাও, মারা খাও, মারা খাও। চান্দু চলো, তোমাকে আমি বোম দিয়ে মারবো, বোম দিয়ে মারবো, তোমাকে বোম দিয়ে মারবো। না এবার তোমাকে বোম দিয়ে নেমে তারপর ই করবো। তাই কোন দিক দিয়ে, কোন দিক দিয়ে, কোন দিক দিয়ে ইনিমি না, তোমরা কোন দিক দিয়ে মারছো? ও তুমি এখানে, এখানে, এখানে মারা খাও, মারা খাও, তুমিও মারা খাও। তোমরাই দেশে উন্নতি করবে, হেভি উন্নতি করছে। দাঁড়াও, যাই হোক, আমরা এই কথা বলতে বলতে ছয়টা কিল করে দিয়েছে, সব বট প্লেয়ার মারছে আজকে। কারণ আমার আইডি ব্রোঞ্জের বোন মানে ব্রোঞ্জের আইডি, আপাতত আল্লাহর রহমতে সব ব্রোঞ্জ মানে বট, বট মানে বট, বটলা প্লেয়ার পড়বে, বটলা যারে কয়। ওই তো, ওই তো সামনে নেমে দেখতে পাচ্ছি, দাঁড়া সুমন্দি, তোদেরকে খাইছি। আমার এই বিটুকে আসছে সামনে, যাই হোক এই নেমেটাকে খুঁজে পাই। বিশ্বাস করবো না, এই গেমটা একটা বিশাল বড় একটা বাস হাতে নিয়ে আসে Free fire, ফ্রি ফায়ারকে বাস দেওয়ার জন্য। যাই হোক, গেমটা মোটামুটি বেশ ভালোই আছে, কিন্তু ইনিমিটা কই গেল? ও হো চান্দ ইনিমি, তোমরা কই গেলে? ওই তো সুমন, দাঁড়া সুমন্দি, দাঁড়া, ফাঁকা হাত করে এবার দাঁড়া, তোকে আমি ঘুষে ঘুষি করে মারবো। দাঁড়া সুমন্দি আসতেছি, কই গেলে সুমন্দি? দাঁড়া, তোকে ভিক্টরে পিটান দেবো। তোমরা এখানে মারা খাও, তোমরা মারা খাও, তোমরা মারা খাও, তোমরা দেশে উন্নতি করবে। দাঁড়া, আমার এম ফোর এন দিয়ে মারবো তোমাকে। মারা খাও, মারা খাও, মারা খাও। হ্যাঁ যাই হোক, দেখতে পাচ্ছ জীবনটা দেখতে পাচ্ছ মেরে দিয়েছি। চলো ভেক্টরটা ভাই, এই গেমটা মানে এই গেমটা মানে কিন্তু ভেক্টর গানটা কিন্তু ভালো আছে। কিন্তু এই জীবনটা বলতে আমাদের মিশন আজকে দশটা কিল করা, দশটা বেশিও কিল হইতে হবে। এখন থেকে বাকিটা আল্লাহ ভরসা। তাই এই গেমটা আমাদের গাড়ি কন্ট্রোলটা খুব কঠিন। আবার জোন আসছে আমার দিকে, সি সি সি। চলো সেফ জোনে যাই, চলো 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 সেফ জোনে যা যা করে বাবারে সেরকম কিন্তু। যাই হোক, আমার হাতে এটা থুয়ে দিই। চলো আমার গাড়ি চালাতে চালাতে চলে যাচ্ছে। গেমটা কিন্তু এরকম সুন্দর, কিন্তু গেমটা এত সুন্দর যে বলার মতো না। তোমরা আবার কইতে পারো যে এই গেমটা পার্ট টু খেলবো নাকি। তোমরা যদি বলো যে এই গেমটা যদি পার্ট টু খেলি, অবশ্যই পার্ট টু খেলবো, নতুন নতুন গেম খেলবো। ওরে বাবা বট, কি হো বট, আহা গো বট মরে গেল, গাড়ি গাড়ির ঠেলে মরে গেল। এখন এই গেমটার মধ্যে সব বট মানে বট প্লেয়ার পড়ছে। আর আমার আইডি যদি ভালো আইডি যদি হইতো তাহলে সব ভালো ভালো প্লেয়ার পড়তো। আর দেখতে আমি মারা খাইতাম, মাইনাস খাইতাম। গেমটার মধ্যে কিন্তু মাইনাস আছে। তুমি যারা Free fire খেলে খেলে বোরিং হয়ে গেছো, নতুন একটা গেম খেলছো মানে কিছু খেলার জন্য, মানে যারা Free fire খেলতে খেলতে মুখে অরুচি ধরে গেছে, বা তো একটা ইউনিক টাইপের গেম বন্ধুদের সাথে খেলবা, এটা খেলতে হবে। একটা বিশেষ কথা বলি, এই গেমটা তোমরা একা খেলবা না, একা খেললে তোমরা গেমে মজা পাবা না। যেমন আমি একা খেলতে কোনো মজা পাচ্ছি না, আমি যদি আমার কোনো যদি বন্ধুকে নিয়ে যদি খেলি গেমটার মধ্যে হেভি মজা পাবো। মাইকটা অন থেকে গল্প করতে করতে খেলবো।
দিয়ে এইসব অনলাইন গেমের মধ্যে বন্ধুদের সাথে গল্প করতে করতে গেম খেলা একটা আলাদাই মজা। যাই হোক, দেখতে পাচ্ছি আমাদের বিটুকে সাহেব, মানে দেখতে পাচ্ছি গাড়ির মধ্যে বিটুকে সাহেব, আমাদের বিটুকে সাহেব যে এটা কি করতেছে নিজেও জানি না, গাড়ি চালাচ্ছে তো চালাচ্ছে। সামনে ফাইটিং আছে, চলো চলো, যেখানে দেখবে ফাইটিং সেখানে চলে যাবো এনিমিদের বাস দিতে। এনিমিরা অনেকদিন ধরে দাঁত মাজে না, দাঁড়াও এটা দাঁত মাজিয়ে দিই। মারা খা মারা খা মারা খা মারা খা। আরে বাবা, তোমার এক হেল্পের জন্য বেঁচে গেছো তুমি। তুমি আবার তুমি আবার কোন জায়গাতে উন্নতি করতে এসেছো? মারা খা মারা খা মারা খা মারা খা। রে এত এত ধীরে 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 করলে হবে? হ্যাঁ ঠিক আছে, মারা খাও। তাই গেমটা মধ্যে গোয়াল না, এরই সমস্যা, কিন্তু গোয়াল থাক না থাকলে সমস্যা কি? আমার ক্রোনো আর কিনিটা বাবা যে আসে, এটা তো ক্রোনো আর কিনিটা বাবা যে। যাই হোক, ওখানে সুপার মেটকে এই দেখো, সুপার মেটকে যারা Free fire খেলে তারা তো বুঝোই কোন দিক দিয়ে মারছে। যাই হোক, যেদিক খুশি মারো, গেমের এত ফাজিলে ফাজিল। আর গেমটা মনে কিন্তু ভেক্টর কিন্তু হেভি কাজের, কিন্তু তোমরা যারা ওই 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 যেটা বলছিলাম, গেমটা মধ্যে ভেক্টর হেভি কাজের। দ্বারা এনিমি এনিমি মেরো না মেরো না মেরো না মেরো না মেরো না, আমাকে মেরো না, আমাকে মেরো না মেরো না। হ্যাঁ, খেলা শেষ করে দিয়েছি এনিমি। এখন যেহেতু বট প্লেয়ার আছে তাই হেভি ভাবে মারছি, রিয়েল প্লেয়ার এলে তো আমার বারোটা বেজে বাজিয়ে দিত। যাই হোক, হিট the target, সে আবার কি জিনিস আমি নিজেও জানি না এগুলো কি বলতেছে। যাই হোক, বাপরে বাবা, ওখানে দেখতে পাচ্ছ চারটায় নেমে বাচ্চা আছে। আমি মানে চারটায় নেমে মানে আমাকে দিয়ে মানে তিনটায় নেমে বাচ্চা আছে, মানে আমি মানে আমি একা, ও তিনটা, মানে তিনটা থাকলে আমি এক, মানে দুইটাই নেমে বাচ্চা আছে, মানে একটা স্কোয়াড আছে মনে হয়। স্কোয়াড মানে যারা বুঝলাম না, মানে দুইটাই নেমে বলে ডুয়ো, আর চারটায় নেমে যদি থাকে তাহলে সাথে বলে স্কোয়াড, যারা কয়। যারা Free fire খেলে তারা তো বুঝোই। যাই হোক, এইসব আমার দেখার ব্যাপার না, এখানে লাস্ট ফাইটিং হবে লাস্ট জোনের। তোমরা যারা Free fire খেলে তারা তো জানো এই লাস্ট জোনে ফাইটিংয়ে আছে হেভি মারামারি হয়, এমন মারামারি হয় যে কেউই পারে না খেলতে। কিন্তু তোমরা দেখবে তোমাদের বিটুকে আইসিসে এই গেমটার মধ্যে খেলতে। এইসব লাস্ট জন ফার্স্ট জন আমার কাছে কোনো ব্যাপার না। আমি হলাম বিশ্বসেরা ইউটিউবার বিটুকে, বিটুকে ছোটো বাজারে পাই, আমার কাছে এইসব কোনো ব্যাপার না। কিন্তু তোমরা আমাকে সাপোর্টই করো না, তোমরা সাপোর্ট করো না, তোমরা এত খারাপের খারাপ যা বলার মতো না। যাই হোক, এগুলো মেইন কথা না, যে তো দেখতে পাচ্ছ এখানে ভাই কইও না ভাই, এই গেমটা মানে মাইনাস পয়েন্ট হলো লাস্ট, মানে এই গেমটার মধ্যে যেসব ক্যারেক্টার দেখছো না, এই টাইপ গেমগুলো ক্যারেক্টার হচ্ছে রোবোটিক টাইপের, রোবোটিক ক্যারেক্টার আমার দেখতে ভালো লাগে না। মানে সাদা সাদা কোনো রোবটের মতো এ দ্যাটলা, এই টাইপের ক্যারেক্টার আমার ভালো লাগে না। যাই হোক, এই ক্যারেক্টার ঠিক হয়ে যাবে গেমটার মধ্যে আপডেট, মানে গেমটা কিন্তু এখনও অনেক কিছুই আসবে ভবিষ্যতে। তোমরা গেমটাকে সাপোর্ট দিও, গেমটা আরও ভবিষ্যতে ভালো হবে, গেমটা দেশের উন্নতি করবে। Free fire এর পিছনে একটা বাস, দাঁড়া এটা কি, দাঁড়া ওটা কি এলো উপরে ডোর ওপেন নাকি জানো, দাঁড়া ভাই আজকে গেমটা কিন্তু মজা হবে। কিন্তু তোমরা যদি বলো যে গেমটা পার্ট টু আসবে, তাহলে আমরা ঈদের দিন সামনে কুরবানি ঈদ আসবে না, ওই কুরবানি ঈদে আমার একজন বন্ধুকে নিয়ে গেমটা খেলার চেষ্টা করবো দেখি। হ্যাঁ, তোমরা যদি গেমটা সাপোর্ট করো তাহলে আমি আমার একটা বন্ধুকে নিয়ে আসবো নি একসাথে খেলার জন্য। যাই এখানে দেখতে পাচ্ছি ফ্যানে পাকনা, তোমরা কই গেমটা পার্ট টু লাগবে নাকি? পার্ট টু লাগলে অবশ্যই গেমটা খেলবো এবং দেখি আমার কোনো বন্ধুকে একটু হাত পা ধরে লুঙ্গি টুঙ্গি ধরে একটু ম্যানেজ করা যায় নাকি। সে যদি গেম যদি খেলে তাহলে ভালোই হইলো, একা গেম তো খেলে কোনো মজাই লাগছে না। যাই হোক, এখন এসবগুলো কোনো ব্যাপার না। ওরে বাবা রে বাবা রে, এখন এখন না, এখন ওদিকে ফাইটিং হচ্ছে, ওদেরকে বিশাল ফাইটিং আছে, বিশাল ফাইটিং। মানা খাও চান্দু, চান্দু মানা খাও, দা তোমাকে ঘুষা ঘুষি ঘুষা ঘুষি ঘুষা ঘুষি করে মারবো তোমাকে ভাই। একটা ভাই লাস্ট নিমি ভাই, লাস্ট নিমি, দাঁড়াও, সুপার মেডকিট কই, সুপার মেডকিট কই, সুপার মেডকিট আগে থাক। চান্দু মানা খাও, মানা খাও, মানা খাও, মানা খাও, মানা খাও, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির। আরে আরে গ্রেনেড পড়, গ্রেনেড পড়, গ্রেনেড পড় ভাই, ভাই পালা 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 ভাই, লুঙ্গি তুলি পালা ভাই, ভাই জোনে জোন কোনটা ভাই, জোন কোনটা ভাই, আমি কিছু জানি না ভাই, আমি ভাই পালাচ্ছি ভাই, আমি ভাই পালাচ্ছি ভাই, লুঙ্গিটা তুলে পালাচ্ছি, আমি হেলথ নাই, আমি হেলথ নাই, হেলথ নাই, হেলথ নাই, আমি আমি কিছু জানি না বাবা, হেলথটা রিকভার করি একবার। এই তো এবার খেলা কই নিমি। ও তুমি মারবা, তুমি আমাকে মারবা, মারবা আমাকে, খুব মারা মারবা। আরে এ শালা ম শালা, আরে শালা ম, এই তো মরেছে বেচারা, খেলা শেষ, আমি বুইয়া পাই গেছি। দেখতে পাচ্ছ আজকে আমরা কয়টা কিল করলাম, দাদা কিল কয়টা হইলো তো দেখে দিন বাবা, দেশে কেমন উন্নতি হইলো কিলটা করে। তো আজকে আমি তেরোটা কিল করে ফেলেছি, বাবা রে বাবা, তেরোটা কিল করে দিয়েছি একাই, দেখতে পাচ্ছ। তো যাই হোক, যেটা বলছিলাম আজকে গেম প্লেতে এই পর্যন্ত থাকুক, আজকে এই পর্যন্ত আমরা গেমটা খেললাম এবং নেক্সট নেক্সট পার্টে দেখা যাক কী গেম খেলা যায়। নেক্সট পার্টে আমরা অন্যরকম একটা গেম খেলার চেষ্টা করবো। তার আগে আমি একটা জিনিস তোমাদের এটা দেখানোর চেষ্টা করি, দাঁড়াও। এখানে স্ট্রাইকার নাকি আসে, এখানে যাবো, যাওয়ার পরে এখানে দাঁড়াও, এই ক্যারেক্টারটা দেখি, এই ক্যারেক্টারটা দেখতে কিছুটা হায়াতের মতো লাগছে, দাঁড়াও, হায়াতো মনে হয় জিরো, যাই হোক হায়াতের মতো লাগুক। এটা কি ক্যারেক্টার হ্যাঙ্ক, যাই হোক স্পাই ক্যারেক্টার, এটা কি ব্লাস্ট, মানে ক্যারেক্টারগুলোর নাম অদ্ভুত। তারপর এখানে এটা কি রকম ক্যারেক্টার, এটি আবার কীরকম ক্যারেক্টার, এটি এদিকে দেখতে কিছুটা হায়াতের মতো লাগে, মানে হায়াতের মতো লাগে না, পুরো হায়াতের ডুপ্লিকেট ভার্সন এটি। তো দেখতে পাচ্ছ এর ডিটেলটা দেখো, এই দেখো একে দেখতে পাচ্ছ নাকি পুরো হায়াতের ডুপ্লিকেট। এই দেখো পিছনে একটা ছুরি থাকবে, সামনে গান, পুরা পুরা গরিবের হায়াতো যারে কয়। এই দেখো আমাদের গরিবের হায়াতো দেখিছো। যাই হোক এটা হলো হায়াতের ছোটো ভাই, যাই হোক এগুলো কোনো ব্যাপার না। তো আজকে গেম প্লেতে এবং থাকুক, গেমটি কেমন লেগেছে তোমরা বইলো, এবং নেক্সট পার্ট চাও নাকি, এবং নেক্সট পার্ট চাও নাকি এটা বইলো। আজকে গেম প্লেতে এবং থাকুক। আর ভিডিও শেষ হওয়ার আগে আমার ইউআইডিটা তোমরা দেখি নাও এবং ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারো, পরে তোমাদের সাথে খেলা যাবে না। আজকে এবং থাকুক, বিদায়।